কাঁচের সাবু পায়েস বানানোর জন্য এখানে 200 গ্রাম আমি সাবু নিয়েছি। এটা মোটা দানার সাবুটাই নিয়েছি। এখন পানি দিয়ে ধুয়ে নিতে হবে, ভালো করে এভাবে একটু ধুয়ে নিতে হবে। সাবুটা এভাবে যে সাদা পানিটা বার হয়ে গেছে, এখন পানিটা ফেলে দিয়ে, এখন সাবুর থেকে পানিটা আমি ফেলে দিয়েছি। এর যে সাদা পানিটা বার হয়েছে ওটা ফেলে দিয়েছি। এখন আবারও পানি দিয়ে দেব। সাবু যতগুলো আছে সেই অনুযায়ী এরকম করে সমান করে পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। আর এখানে আমি একটু লবণ দিয়ে দেব, এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সাবুটাকে এখন ভিজিয়ে রাখবো, যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ এখানে ভিজিয়ে রাখতে হবে। এভাবে একটু লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন সমান করে দিয়ে ঢেকে রাখবো। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এখানে 500 গ্রাম আমি দুধ নিয়ে নিলাম। এখন দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে, যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসে ততক্ষণ জাল করতে হবে। এখন 15 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। নেওয়ার পরে এখন সম্পূর্ণ পানিটা কিন্তু সোক করে নিয়ে নিয়েছে। আর এটা কিন্তু এরকম হয়েছে, একদম নরম হয়ে গেছে। একটা মিক্সি জারের মধ্যে এটাকে পেস্ট করে নিতে হবে। এদিকে একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এদিকে দুধটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এখন গুঁড়ো দুধ দিয়ে দেব। এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। 10 টাকা দামে যে প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটগুলো একটা দিয়ে দিলাম। দিয়ে আবারও জাল করে একটু ঘন করে নিতে হবে। এখন পেস্ট করা হয়ে গেছে। এরকম একটু শক্ত শক্ত করে নিয়েছি। একটু করে ঘি হাতে লাগিয়ে নেব। এইভাবে একটু করে ঘি হাতে লাগিয়ে নিলাম। আর সামান্য করে যে সাবুর পেস্টটা আছে একটু করে নিয়ে এইভাবে গোল করে নিয়ে নিচ্ছি। এরকম গোল শেপ দিয়ে নেব। একে একে সবগুলোকে এরকম করে নিয়ে নিচ্ছি। একে একে সবগুলো বল আমি বানিয়ে নিয়ে নিয়েছি। সবগুলো বল কিন্তু এখন বানানো হয়ে গেছে। দুধ অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এখন সাবুর যে বলগুলো তৈরি করে রেখেছি সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন জাল করে নিতে হবে। এখন সামান্য দিয়ে দিব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিব। 10 মিনিটের মতো জাল করতে হবে।
এখন 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন জাল করতে হবে। এখন সাবুর কাঁচের পায়েসটা রেডি, এখন নামিয়ে নিচ্ছি। এখন কাঁচের পায়েসটা হয়ে গেছে, একটা মিক্সি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটাকে এখন 10 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। রেখে দিলে এটা টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে। আর কাঁচের পায়েসগুলো কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজ থেকে বার করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন সার্ভ করে নিয়ে নেব। ফ্রিজে রেখে দেওয়া কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়ে নিচ্ছি। সাবুর কাঁচের পায়েসগুলো দেখুন কতটা নরম স্পঞ্জি হয়েছে। এটা না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, thank you.